নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরি গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে, অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে। সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে। এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই Unknown Drama YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরি গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে। এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই Unknown Drama ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প।
তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদের গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই আননোন ড্রামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদের গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে।
এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই আননোন ড্রামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে।
তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই আননোন ড্রামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদের গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে।
অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই আননোন ড্রামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদের গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে?
সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে। এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই আননোন ড্রামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নাম্বার পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরি গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে। এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই Unknown Drama YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নাম্বার পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরি গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই Unknown Drama ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নাম্বার পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেদিনই চাকরি করব।
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরি গল্প। তো বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরি গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে। এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা, বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি, কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না। ফাহাদ মেহরিনের প্রশংসা করছে, অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে, সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে। তো বন্ধুরা, অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে, সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তাই ফাহাদের মা অনেক খুশি। সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে। অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায়। ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল, এখন আবার আসছে অধিকার দেখাতে, তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে? সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে? মেহরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে? মেহরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে, তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে, এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে। তো বন্ধুরা, মেহরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির? তো বন্ধুরা, তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না, তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে। এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। তো বন্ধুরা, এই সকল মিথ্যে খবরে কান্না দিয়ে আপনি আমাদের এই Unknown Drama ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই। তো বন্ধুরা, আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।